হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো আমি করব Dalfry. ডাল তো সাধারণত আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু আমি অনুরোধ করব পুরো recipe টা দেখে এইভাবে তোমরা একবার ডাল বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই সবার ভালো লাগবে। এই ডাল শুধু ভাত দিয়ে নয়, পরোটা, রুটি, ফ্রাইড রাইস সব কিছু দিয়েই ভালো লাগবে। তো দেখো প্রথমে আমি মুসুর ডাল আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি একটা তেজপাতা আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো লবণ এখন দিচ্ছি না, লবণটা আমি পরে দেবো। তো ভালো করে নেড়ে নিতে হবে যাতে হলুদটা মিশে যায়। তো একটু পরেই দেখো ফুটে গেছে। আর এবার আমি এই ফেনাগুলো অল্প অল্প করে তুলে নেব। এই ফেনাগুলো থাকলে যাদের ইউরিক অ্যাসিড আছে বা বাতের ব্যথা আছে তাদের হয়তো ব্যথাটা বাড়তে পারে, এই জন্য সাধারণত ফেনাগুলো সবাই ফেলে দেয়। তো ডালটা আমি সেদ্ধ করে নেব। একটু দানা দানা অবস্থায় বন্ধ করে দিতে হবে, কারণ একদম গলে গেলে তখন আর পরে ভালো লাগবে না। তো আমার হয়েও গেছে প্রায়, এবার আমি বন্ধ করে দেব। দেখো ডালটা আমার প্রায় হয়ে গেছে। তো এবার এটা আমি বন্ধ করে একটা অন্য পাত্রে ঢেলে নেব। এই বাচ্চা আমি কী অবস্থায় ডালটাকে নামালাম, মানে একদম গালিয়ে ফেলিনি। আর তরকার জন্য আমার কিছু লাগছে, সেটা হচ্ছে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, লঙ্কা কুচি, শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে পাতা, টমেটো কুচি আর একটা লেবু। তো এবার ডালটা আমি তড়কা দেবো। তো এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো তড়কা হোক বা তরকারিতে হোক সর্ষের তেলটা টেস্ট আরও বাড়িয়ে দেয়। তো বন্ধুরা আমি অনুরোধ করব এইভাবে সবাই একবার ডাল বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। তো বন্ধুরা তোমরা এখনও পর্যন্ত যারা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু দেখছো, যদি আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন recipe দেখার জন্য। তোমাদের একটা লাইক আমার video বানানোর আগ্রহ অনেক বাড়িয়ে তোলে। তো প্রথমে আমি এই রসুন কুচিটা দিয়ে দিয়েছি। রসুন কুচিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তাহলে তার স্বাদটা একটু বেড়ে যায়। তো এবার আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একটু লাল লাল করে নেব। তো এবার টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে যাতে টমেটোটা গলে যায়। তো এবার আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। প্রথমে আমি লবণ একটু দিইনি, যার জন্য এখানে একটু বেশি পরিমাণে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
তো এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কাটা দিলে কালারটা একটু ভালো হয়। আর যারা একটু ঝাল খেতে বেশি ভালোবাসো তারা একটু ঝালের পরিমাণটাও বেশি দিতে পারো। তো এবার আমি ডালটা ঢেলে দিলাম আর একটুখানি আমি জল দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর সুন্দর ফুটে গেছে। এই ডাল পরোটা, রুটি, ফ্রাইড রাইস দিয়ে ভালো লাগে। তো এবার আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু বাটার। বাটার দিলে টেস্টটা একটু বেড়ে যায়। আর যারা বাটার না দেবে একটু ঘি দিতে পারো। তো ডালটা আমার প্রায় হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি ছড়িয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রসটা দিলে ডালের টেস্টটা আরেকটু বেড়ে যায়। তো বন্ধুরা, আমার এই recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি video টি ভালো লাগে তাহলে ফ্যামিলি বা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো বন্ধুরা, আমার রান্নাটি প্রায় হয়ে গেছে। তো এবার আমি বন্ধ করে দেবো। তো এবার দেখা যাক ডালটা কতটা লোভনীয় হয়েছে আর অনেক টেস্টি হয়েছে। তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখো। আর ডালের এই recipe টা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে নেক্সট video তে। Thank you.